অন্যান্য বছরের থেকে এবারে ব্যতিক্রমী আয়োজনে সরস্বতী পুজো উদযাপন করছে শিবম educational and social welfare trust. মুর্শিদাবাদে এই প্রথম এই উদ্যোগ। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, বাঁধা ধরা সেই সরস্বতী পুজো নয়, এবার ব্যতিক্রমী কিছু করছে শিবম education and social welfare trust এবং যা মুর্শিদাবাদের বুকেই প্রথমবার। আগামী 3, 4, এই 5ই ফেব্রুয়ারি 3 দিন ব্যাপী অনুষ্ঠানকে সামনে রেখে শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় সারা বাংলা ব্যাপী সঙ্গীত, আবৃত্তি, নৃত্য, অঙ্কন, কুইজ প্রতিযোগিতা, বাণী বন্দনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে রবিবার ও সোমবার বাছাই পর্ব অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সুতি থানার নাথুলাল দাস বিএড কলেজ প্রাঙ্গণে। এদিনের এই বাছাই পর্বে সঙ্গীত, আবৃত্তি, নৃত্য, অঙ্কন, কুইজ প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। বাছাই প্রক্রিয়ার মাধ্যমে ফাইনাল অনুষ্ঠানে উপস্থাপনের সুযোগ পাবেন তারা। সারা বাংলা ব্যাপী এই পুরো প্রক্রিয়ায় প্রতিযোগিতার পরিচালনা করেন শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি দীপক কুমার দাস। ছাত্রছাত্রীদের সঙ্গে এদিনের এই সঙ্গীত, আবৃত্তি, নৃত্য, অঙ্কন, কুইজ প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন অভিভাবকরাও।
আমাদের অডিশন চলছে। আমাদের শিবম এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা সরস্বতী পুজো করছি আগামী ফেব্রুয়ারির 3, 4, 5। সেই উপলক্ষে আমরা একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রেখেছিলাম প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। এত সংখ্যক প্রতিযোগিতার নাম পড়েছে সারা বাংলাব্যাপী যে আমরা দুদিন ধরে অডিশন দিতে বাধ্য হচ্ছি। নাচে প্রায় 250-র উপরে, গানে প্রায় 170 জন এবং আবৃত্তিতে প্রায় 162 না 65 জন। কুইজে গতকালকে কুইজ হয়ে গেছে। কুইজে 174টা টিম অংশগ্রহণ করেছিল, তার মধ্যে আমরা 10টি টিম বেছে নিয়েছি। আর অঙ্কনে বোধহয় 1500 ছাড়িয়ে যাবে। অঙ্কনে আমরা কোনো অডিশন করছি না, সেদিনই ডাইরেক্ট হবে। আর সরস্বতী পুজো আমাদের 3, 4, 5। 3 তারিখ সকাল 9টা থেকে পুজো শুরু হবে, 10:30টা থেকে প্রসাদ বিতরণ দুপুরে, তারপরে সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত ট্যালেন্ট হান্ট 2025 শিবম সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট হবে। তারপরে 6টা থেকে 7টা অবধি একটা জাদু শো আছে বাইরের লোক দ্বারা। আর 7টা থেকে 10:30টা পর্যন্ত আমাদের ট্রাস্টের বিভিন্ন স্কুল কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান। 4 তারিখে সকাল 10টা থেকে 5টা পর্যন্ত নাচ, গান, আবৃত্তি এগুলো সব প্রতিযোগিতা চলবে এবং 6 তারিখেও, 5 তারিখেও সকাল 10টা থেকে 5টা অবধি এই প্রতিযোগিতাগুলো চলবে। ওখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ণয় হবে। আমরা প্রতিটি প্রতিযোগিতার ক্ষেত্রেই প্রথম পুরস্কার হিসেবে 5000 টাকা, ট্রফি এবং একটা ব্যাগ, সেকেন্ড পুরস্কার হিসেবে 3000, ট্রফি, ব্যাগ এবং থার্ড পুরস্কার 2000, ট্রফি, ব্যাগ আমরা দিচ্ছি।
ব্যাপক সাড়া পেয়েছি প্রথম বছরেই। এটা সংস্কৃতির দিকে আমাদের যে পিছিয়ে পড়ছে আস্তে আস্তে, মোবাইলের যুগ হয়ে গেছে, সেখান থেকে বের করে এনে এদের যে এত সংখ্যক প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে, বিশেষ করে মেয়েদের সংখ্যাটা ব্যাপক, প্রায় 70% মেয়েরা অংশগ্রহণ করছে, এটা খুব ভালো লাগছে। আর এবার পুজো হচ্ছে আমাদের খুব বড় করে, আপনারা দেখলেন প্রতিমা নির্মাণ চলছে, প্রায় 18 থেকে 20 ফুটের প্রতিমা হবে। নবদ্বীপ থেকে আসছে প্রতিমা শিল্পী। আর প্রতিদিনই 4 তারিখ ও 5 তারিখ, 4 তারিখে দুটো ব্যান্ড আসছে। আপনারা জানেন যে মন্টু পাইলট খ্যাত সৌরভ দাস, উনি আসছেন। কলকাতার সুবিখ্যাত আলো ব্যান্ড 4 তারিখে আসছে। 5 তারিখে একটা ডান্সের টিম আসছে বহরমপুর থেকে, ওরা 6টা থেকে 7টা 1 ঘন্টার টিম করবে। তারপরে 7টা থেকে রাত্রি 10:30 পর্যন্ত আমাদের অর্কেস্ট্রা বিচিত্রা অনুষ্ঠান হবে এবং 6 তারিখ সকাল 11টায় আমরা প্রতিমা বিসর্জন করব। এই আমাদের প্রোগ্রাম।
বন্দনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান 2025। আজকে আমাদের যে প্রতিযোগিতামূলক যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আছে তার বাছাই পর্ব গতকালও হয়েছে, আজকেও চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ এসেছেন, নাচ, গান, আবৃত্তি এবং বাইরে থেকে জাজ এসেছেন এবং আমাদের ট্রাস্টেরও কিছু জাজ আছেন যারা বিচারক মণ্ডলীতে আছেন এবং আমরা সবাই এটা আশা রাখি যে খুব সঠিক উপায়ে মূল্যায়ন পদ্ধতি শেষ হবে এবং গার্জিয়ানরাও আমাদের সাথে খুব ভালোভাবে সাড়া দিয়েছেন। সারা বাংলাব্যাপী এই যে প্রতিযোগিতা বার্তাবহ চারিদিকে ছড়িয়ে গেছে এবং বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী এবং প্রতিযোগীরা এসেছে, এর জন্য আমরা ভীষণ আনন্দিত এবং খুব আপ্লুত। এখনও চলছে অডিশন, আপনারা দেখেছেন প্রত্যেক রুমে রুমে ছাত্রছাত্রীরা আছে, অডিশন দিচ্ছে। সকলের সহযোগিতা আমাদের কাছে একান্তভাবে কাম্য এবং আমাদের আগামীতে 3, 4, 5 বাণীবন্ধন অনুষ্ঠানের প্রতিযোগিতামূলক বিভিন্ন অনুষ্ঠান, সেই সাথে সাথে আমাদের ব্যান্ড প্রোগ্রাম আছে, আরও বিশিষ্ট বেশ কিছু সেলিব্রিটি আসছেন। তো সেগুলো আমরা খুব একটা প্রচারে রাখছি না, কারণ তাহলে আমরা সত্যি সত্যি হয়তো জায়গা দিয়ে পারবো না, কিন্তু আমাদের মাথায় আছে। কিন্তু আমাদের সকলের সাদর আমন্ত্রণ রইল, সকলে আসবেন, সকলের সহযোগিতা আবারও বলছি আমাদের কাছে একান্তভাবে কাম্য না। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা সুষ্ঠুভাবে এই প্রোগ্রাম পরিচালনা করতে পারবো না। সকলে আসুন, সবাই মিলে মুর্শিদাবাদে একটা দৃষ্টান্তমূলক সরস্বতী পুজো এবং বাণীবন্দনা এবং প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আমরা করে দেখাই। নমস্কার, মৃদুলা বিশ্বাস, নাথুলাল দাস PT time B Ed college.
যারা ছাত্রছাত্রী, প্রতিভাবান ছাত্রছাত্রী, তাদের বিকাশ হোক, সেই চেষ্টাটা শিবম এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার যে ট্রাস্ট আছে তার উদ্যোগে নেওয়া হয়েছে। প্রত্যেক আমরা আগামী বছরও সেগুলো করতে চাইছি, যেন এলাকার ছেলে মেয়েদের বিকাশের ক্ষেত্রে, সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আমরা এই চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাব।
আপনার নাম?
পলাশ কুমার দাস, প্রধান শিক্ষক, তাঁতিপাড়া প্রাইমারি স্কুল।